বাংলাদেশ কৃষি বিপণন অধিদপ্তর, পদের নাম অফিস সহায়ক, পরীক্ষার তারিখ 27/1/2024। প্রশ্ন 1, মেট্রো রেল সম্পর্কে লিখুন। প্রশ্ন 2, সন্ধি বিচ্ছেদ করুন। নিশ্চয় সমান নিঃযোগ চয়, অন্যান্য অন্য যোগ অন্য অন্যান্য। 3 নম্বর, অর্থসহ বাক্য রচনা করুন। ক, বুদ্ধির ঢেঁকি, অর্থ নিরেট মূর্খ। প্রকাশনায় কাজ করতে হলে চালাক চতুর লোকের প্রয়োজন। বুদ্ধির ঢেঁকির দ্বারা এ কাজ সম্ভব নয়। খ, বালির বাঁধ, অর্থ ভঙ্গুর, ক্ষণস্থায়ী। বড়োর প্রীতি বালির বাঁধ, ক্ষণেকে হাতে দড়ি ক্ষণেকে চাঁদ। 4 নম্বর, এক কথায় প্রকাশ করুন। জানবার ইচ্ছা জিজ্ঞাসা, সমুদ্রের ঢেউ কল্লোল। 5 নম্বর, বিপরীত শব্দ লিখুন। বন্ধুর মসৃণ, নশ্বর অবিনশ্বর। 6 নম্বর, শুদ্ধ বানান লিখুন। ইতোপূর্বে, এর শুদ্ধ হল রস্বই ত বিসর্গ পয়দীর্ঘ বয়রেফ একার, ইতোপূর্বে। ন্যূনতম, এর শুদ্ধ বানান হল দন্ত নয় দীর্ঘ জ ফলা দন্ত ন ত ম, ন্যূনতম। 7 নম্বর, প্রশ্নের উত্তর লিখুন। ক্যাপটিভ লেডি গ্রন্থটির রচয়িতা কে? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। খ, গাজী মিয়ার বস্তানি গ্রন্থের রচয়িতা কে? উত্তর মীর মোশাররফ হোসেন। ক্ষণিকা কাব্যগ্রন্থের রচয়িতা কে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ঘ নম্বর, কাজী নজরুল ইসলাম রচিত একটি উপন্যাসের নাম লিখুন। উত্তর বাঁধনহারা। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কি? উত্তর চর্যাপদ। 8 নম্বর, write a paragraph on environmental pollution, environment পলিউশনের উপরে। 9 নম্বর, fill in the blanks. My book is different dash yours. উত্তর হলো from. My book is different from yours. The jar was full dash oil. উত্তর হলো of. The jar was full of oil. গ, they are living dash Bangladesh. উত্তর হলো from. They are living from Bangladesh. ঘ নম্বর, the house is opposite dash ours. উত্তর হলো to. The house is opposite to ours.
Translate this page dash English. উত্তর হলো into. Translate this page into English. 10 number, translate into English. ইচ্ছা থাকলে উপায় হয়। উত্তর, where there is a will there is a way. আয় বুঝে ব্যয় করো। Cut your coat according to your cloth. এখন বৃষ্টি পড়ছে। It is raining now. ঘ, ছেলেটি এত দুর্বল যে হাঁটতে পারে না। উত্তর, the boy is too weak to walk. ইয়, বদ অভ্যাস ত্যাগ করো। উত্তর, give up your bad habits. 11, change the voice. ক, he bought a book. উত্তর হলো, a book was bought by him. Open the door. Let the door be opened. The rose smells sweet. The rose is sweet when it is smelled. I know him. He is known to me. He was eating an apple. An apple was being eaten by him. 12 নম্বর, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 9। সংখ্যাটির সহিত 9 যোগ করলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। সংখ্যাটি নির্ণয় করুন। 13 নম্বর প্রশ্ন, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 24 মিটার এবং প্রস্থ 10 মিটার। ক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ 6% করে বৃদ্ধি করলে এর ক্ষেত্রফল শতকরা কত বাড়বে? 14 নম্বর, সাধারণ জ্ঞান। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? বর্তমানে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়েছেন। বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম কি? উত্তর হলো বানিয়াচং, যেটি হবিগঞ্জ জেলায় অবস্থিত। টেকনাফ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর, নাফ নদীর তীরে। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? উত্তর, শেখ মুজিবুর রহমান।
কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত? উত্তর দিনাজপুর জেলায়। চ. বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? উত্তর মহেশখালী। ছ. মিয়ানমারের রাজধানীর নাম কি? উত্তর নাইপিদো। জার্মানির মুদ্রার নাম কি? উত্তর ইউরো। বাংলাদেশের সবচেয়ে বড় জেলার নাম কি? উত্তর রাঙামাটি। FBI এর পূর্ণরূপ কি? FBI এর পূর্ণরূপ হল ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশন।